প্রফুল্লনগর এলাকার বাসিন্দা অভিজিৎ দত্ত মেয়েটি খালসা মডেল স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। মায়ের সাথে স্কুল থেকে বাড়ি ফিরছিল, সেই সময় টানেলের ভেতর হাতে দাঁড়িয়ে বসেছিল অভিজিৎ। মেয়েটিকে দেখতে পেয়ে হঠাৎই তার উপর চড়াও হয় এবং অস্ত্র দিয়ে তাকে কোপাতে শুরু করে। মেয়েকে বাঁচাতে গিয়ে তার মাও গুরুতরভাবে আহত হয়। প্রথমে দুজনকে উদ্ধার করে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখান থেকে অবস্থার অবনতির জেরে কলকাতার বেসরকারি একটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। আশঙ্কাজনক অবস্থায় কলকাতার সেই হাসপাতালে চিকিৎসাধীন মা এবং মেয়ে দুজনেই। ছেলেটিকে স্থানীয়রা হাতে নাতে ধরে মারধর করে। সেখানে খবর পেয়ে ছুটে আসে বেলঘরিয়া থানার পুলিশ। ছেলেটিকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং ছেলেটির হাতে থাকা অস্ত্র বাজেয়াপ্ত করেছে প্রশাসন। প্রাথমিক চিকিৎসার জন্য কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
সবাই শুনে এসেছি দাদা।
কে ছেলে? কোনো ছেলে মেরেছে যদি বলেন।
মা বা ছেলে মেয়েকে নিয়ে ইয়েতে যাচ্ছিল,
হ্যাঁ
আরে কি ক্লাস, ক্যারাটে ক্লাসে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হঠাৎ পিছন থেকে ছেলেটা এসে দাও বের করে, দাওটা বের করে একদম কোপাচ্ছে এই মাথায়, মাথার মধ্যে।
তাই
বলুন, এগুলো আবার পুলিশ এসে তাকে নিয়ে গেল ছেলেকে।
আতঙ্কিত আপনার এই ধরনের ঘটনা ঘটলো আজকে পাড়ায়?
স্কুল কলেজে যায়, কি বলবো, এখানে শুনছি তো মা নাকি স্কুলে নিয়ে যাচ্ছিল, তারপরে তো নাকি কুপিয়েছে, অনেক রকম প্ল্যান করে মেয়ে মেরেছে।
হ্যাঁ, তারপরে
আমি ঠিক জানি না, মেয়েকে কুপিয়েছে, মা ঠেকাতে গেছে, মাকেও মেরেছে।
মেয়ে কাকে কুপিয়েছে? মেয়েকে? আচ্ছা, আপনি এখানে থাকেন তো?
আমি
কি হয়েছে?
মায়ের সামনে তার গার্জিয়ান, তার মায়ের সামনে যদি এইভাবে চার পাঁচটা কোপ মারে, মেয়েটা বাঁচে? আপনি বলুন, মেয়েটা বাঁচে কি?
এটা প্রি প্ল্যান করা ছিল মনে হলো
প্ল্যান করেছিল,
পুলিশ।
ছিল মায়ের সামনে
আচ্ছা, পুলিশ কি করলো? ছেলেটাকে কি করলো?
এখানে এখানে এখানে
আচ্ছা দাদা, ছেলেটাকে কি পুলিশ ছেড়ে দিল না গ্রেফতার করলো?
ছেলেটাকে যেটুকু শুনেছি, জ্যোতিনগর বাবা সোনার দোকান আছে, এটুকু শুনেছি, ভদ্রঘরের ছেলে, কিন্তু ওটা এইভাবে হয়? প্ল্যান করে মেরেছে এগুলো।
ছোট ভাই সোমনাথ এখানে ছিল, ভালো সোমনাথ
আচ্ছা বলুন।
একটা বাচ্চা মেয়ে আমাদের পাড়ার, তেরো বছর মাত্র বয়স, সে পড়ে চাষ আসছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
একটা ছেলে আমাদের পাড়ায় ভাড়া থাকে, সে দিনের বেলায় নতুন দা কিনে মেয়েটাকে মাথায় পাঁচখানা কোপ মারে।
হ্যাঁ, ছেলেটার নাম কি?
ছেলের নাম বলতে পারবো না, অভিজিৎ।
অভি কি নাম?
অভিজিৎ আর ছেলের বাবার নাম হচ্ছে তপন।
অভিজিৎ। আচ্ছা, কি জন্য মারলো এরকম জানেন কিছু?
না, এটা আমরা বলতে পারবো না।
আচ্ছা, আজকে কখন হয়েছে ঘটনাটা?
এই তো তিনটে সোয়া তিনটে নাগাদ
মেরেছে মেরেছে হচ্ছে মেয়ে ছেলেটাকে, মেয়েটা অপমান করেছে।
আচ্ছা,
ছেলেটা মেরেছে হচ্ছে কারণ মেয়েটাকে ছেলেটা প্রপোজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার আমরা যতটা শুনেছি মারামারির সময় ছিললে মেয়েটাকে একটা চড় মেরে, যখন ছেলেটা প্রপোজ করে তো মেয়েটা মানা করায়, কারণ মেয়েটা বাচ্চা মেয়ে, ওর জন্য ছেলেটা তার মনে হয়তো রাগ পুষে রেখেছিল, সেই রাগটা তো আজকে মেয়েটার ওপর মিটালো।
হ্যাঁ, হুম হুম।
মেয়েটার মাথায় কম করে পাঁচটা কোপ মারা হয়েছে, মাথাটা খুলে গেছে, মেয়েটার বেঁচে নেই।
মেয়েটা মারা গেছে।
তা এই যে ঘটনাটা ঘটলো, পাড়ার মা মা বোনেরা তো মানে আতঙ্কে ভুগবে, কি বলবে?
আমরা সবাই মা ছিলাম, আমাদের এখানে পুলিশ আসলো, আমাদের এখানে পুলিশ আসলো, ছেলেটাকে তুলে নিয়ে সেভ করে নিয়ে চলে গেল।
তাই?
আমাদের এখানে পুলিশ আসলো, সেভ করে নিয়ে চলে গেল।